প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আপনাদের প্রীতি ও শুভেচ্ছা জানিয়ে শুরু করছি আমাদের আজকে নতুন একটি ভিডিও। আপনারা দেখতে পাচ্ছেন আমাদের সামনে এক ছোট বোন দাঁড়িয়ে আছে। আমরা আজকে এই ছোট বোনের বাস্তব জীবনের গল্প আপনাদের তুলে ধরবো। আসসালামু আলাইকুম আপু।
ওয়ালাইকুম আসসালাম।
নাম কি আপু?
প্রিয়া।
প্রিয়া। ও প্রিয়া, ও প্রিয়া একটা গান আছে আপনার নামে, গানটা আপনি বলতে পারেন? জানেন?
অল্প একটু জানি।
অল্প একটু জানেন। আচ্ছা, বা আপুর দেশের বাড়ি কোথায় আপু?
রাজশাহী।
রাজশাহী। বয়স চলে কত আপনার?
17।
17। ইউটিউবে কেন আসছেন?
ইউটিউবে আসছি অনেক কষ্ট করে একটা সুন্দর মনের মানুষ পেতে।
তো এত অল্প বয়সে আপনি ইউটিউব চ্যানেলে আসছেন মনে মানুষের জন্য, কিভাবে জানলেন আপনি মনে মানুষ পাওয়া যায় ইউটিউবে?
কারণ আমার বান্ধবী বলছে, আমি ছাড়তে চাইছিলাম না, কিন্তু অনেক কষ্টে আছি। বললো যে আমিও একটা জীবনসাথী পাইছি, তুমিও করো, একটা জীবনসাথী পাইলে তোমার কষ্ট সব দূর হয়ে যাবে, তার জন্য করা।
আচ্ছা আচ্ছা। তো ইউটিউব চ্যানেলে আসছেন, আপনার আম্মু আব্বু জানে?
আমার মা আছে, একটা ছোট বোন আছে বাসায়, মাকে বলে প্রতিদিন আসি।
আচ্ছা আচ্ছা। কি কাজ করেন আপনি?
আমি কাজ করি বাসা বাড়িতে।
বাসা বাড়িতে কাজ করেন। এই যে আপনি একটা ইয়াং মেয়ে বাসা বাড়িতে কাজ করেন, আপনার খারাপ লাগে না?
খারাপ তো লাগে, কি করবো এখন, পেটের দায় যাইতে হয়।
পেটের দায়। আচ্ছা আচ্ছা। ছোট বোনটা কি করে, লেখাপড়া করে?
লেখাপড়া করে।
আপনি বড় না? আচ্ছা আচ্ছা। তো মাশাআল্লাহ, দেখতে শুনতে আপনি অনেক সুন্দর। ঠিক আছে। তো এই যে আপনার এত অল্প বয়সে ইউটিউব চ্যানেলে আসছেন মনে মানুষের জন্য, আপনার কি অনুভূতি হচ্ছে, কেমন লাগতেছে আপনার?
অনুভূতিটা খারাপ লাগতেছে যে প্রতিবেদনের সামনে আসছি, কিন্তু অনেক কষ্ট করে আমার আসতে হচ্ছে। আমি এত মানুষের সামনে আসতে চাইছিলাম না।
আচ্ছা আচ্ছা। তো দেশ বিদেশ থেকে অনেক ব্যক্তি আপনাকে ফোন দিবে, ঠিক মতো কথাবার্তা বলবেন তো?
হ্যাঁ বলবো।
এবং দেশ বিদেশ থেকে অনেক ব্যক্তি আমাদের ফোন দিয়ে বলে, ভাইয়া আপনাদের ভিডিও।
10 জনের মধ্যে আমি একজনের বেছে নেব কথা বলে।
আচ্ছা আচ্ছা। এই যে দেশ বিদেশ থেকে অনেক ব্যক্তি আমাদের ফোন দিয়ে বলে, ভাইয়া আপনাদের ভিডিওগুলো করেন, অনেক মেয়ে মিথ্যা কথা বলে, প্রতারণা করে, কথা বলে কি সত্য বোন?
অনেকেই কি বলে না বলে আমি কিছু জানি না ভাই, কিন্তু আমার বান্ধবী একটা জীবনসাথী পাইছে, ও বললো যে তুমিও করো, তুমিও একটা জীবনসাথী পাইবা। আমি তার কথাই করা প্রতিবেদনটা।
আচ্ছা আচ্ছা
আমি জানি না তো কিছু ভাই কে কি কিরকম করলো, কিন্তু আমি যেটা জানি আমি অনেক কষ্ট করে আসছি। আমি শুধু একটা মনে মানুষের আশায় আসছি যে আমার সুখ দুঃখের পাশে থাকবে।
আচ্ছা আচ্ছা। তো প্রিয় দর্শক, এই প্রিয়া আপুর কথাগুলো আপনারা শুনলেন। প্রিয়া আপু দিনাজপুরের মেয়ে, খুব কষ্ট করে ইউটিউব চ্যানেলে আসছে। ওনার নাম্বারটা হচ্ছে 01761008987। নাম্বারটা আমি আবারও বলছি, 0176101008987। এই নাম্বার আপনারা যোগাযোগ করতে পারবেন। প্রেম, ভালোবাসা, সাহায্য, সহযোগিতা যে যেটা করবেন সেটা আপনাদের একান্ত ব্যক্তিগত ব্যাপার। পাঁচ ওয়াক্ত নামাজ পড়েন এবং দেশটাকে বেশি করে ভালোবাসেন। ভালো থাকেন। আসসালামু আলাইকুম।